আজকে যারা সৌদি Arab থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওতে। ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত, গোপন নাম্বারে কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পাবেন। ফাউরি থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য নয় পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা চোদ্দো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আঠাশ পয়সার ভিতরে পাবেন। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা পনেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, নামের উপরে একত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এগারো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ডি থ্রি সিক্সটি ব্যাংকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।